অজানা এক ভাগ্যচক্র যেন ঘুরছিল সেদিন। সিটিজেন কর্পোরেট সেন্টারের প্রধান প্রবেশদ্বারটি খুলতেই একটি রূপালী রঙের মার্সিডিস বেঞ্জ স্লথ গতিতে ভেতরে প্রবেশ করল। গাড়ি থেকে নামলেন অঙ্কিতা সেন। মাত্র 32 বছর বয়সে নিজের অসামান্য মেধা ও পরিশ্রমে যিনি অর্জন করেছেন সিনিয়র ম্যানেজারের সম্মানীয় পদ। আজ অঙ্কিতার পরনে ছিল হালকা নীল রঙের একটি জর্জেট শাড়ি, মসৃণভাবে বাঁধা চুল, সামান্য মেকআপ এবং চোখে মুখে সেই আত্মবিশ্বাস যা তাকে এক ঝলকেই ভিড়ের মধ্যে আলাদা করে দিত। হাই হিলের টিকটিক শব্দে তিনি গেটের দিকে এগিয়ে গেলেন, হাতে শুধু তার বহুমূল্য ব্র্যান্ডেড হ্যান্ডব্যাগটি। ড্রাইভার গাড়ি নিয়ে গেল পার্কিং লটে, আর অঙ্কিতা দ্রুত গতিতে চললেন দালানের প্রবেশপথের দিকে। গেটের কাছে দাঁড়ানো নতুন নিরাপত্তা কর্মীটি নিয়ম মেনে সটান স্যালুট ঠুকল। অঙ্কিতা অন্যমনস্কভাবে হাত নেড়ে ভেতরে চলে যেতে চাইলেন। রোজকার মতো এক মুহূর্তের জন্যেও তিনি দাঁড়ালেন না। কিন্তু কেন যেন তার পা থেমে গেল। সেই কণ্ঠস্বর, সেই স্যালুট করার বিশেষ ভঙ্গি, কিছু একটা যেন বড় বেশি পরিচিত ঠেকছে। অঙ্কিতা যখন পলকের জন্য ঘুরে তাকালেন, সেই মুহূর্তে যেন সমস্ত কোলাহল স্তব্ধ হয়ে গেল। সামনে নীল পোশাকে মাথা সোজা করে দাঁড়িয়ে আছে রাজীব, তার তালাকপ্রাপ্ত স্বামী। মুখের সেই একই শান্ত হাসি। অঙ্কিতার শ্বাস আটকে গেল। হৃৎপিণ্ড যেন লাফিয়ে উঠল বুকের খাঁচায়। 7 বছর আগে যে মানুষটিকে ব্যর্থতার বোঝা বলে জীবন থেকে সরিয়ে দিয়েছিলেন, সে আজ তার কর্মস্থলের গেটে সামান্য নিরাপত্তাকর্মী হয়ে দাঁড়িয়ে। রাজীব বিনম্রভাবে মাথা নিচু করে বলল, "গুড মর্নিং ম্যাডাম।" কণ্ঠস্বরে এতটুকুও অনুযোগ বা বিদ্রুপের লেশ ছিল না, ছিল কেবল পেশাগত আদর। অঙ্কিতার ঠোঁট দুটো শুকিয়ে কাঠ হয়ে গেল। তিনি কথা বলতে পারলেন না, শুধু দ্রুত পায়ে ভেতরে চলে গেলেন। তার মনে তখন কেবল একটাই প্রশ্ন, রাজীব এখানে কেন, কিভাবে? এক অজানা গল্পের সূচনা হল সেদিন, যা তার সাজানো জীবনকে চিরতরে এলোমেলো করে দেবে। গল্প নিজের কেবিনে পৌঁছে তিনি দরজা বন্ধ করলেন এবং জানালার ব্লাইন্ডগুলো নামিয়ে দিলেন। হাত কাঁপছিল, শ্বাস প্রশ্বাস দ্রুত চলছিল। তিনি ধপ করে চেয়ারে বসে পড়লেন এবং কপালে হাত রাখলেন। রাজীব এখানে কেন? কেন? আর কতদিন ধরে? হাজারো প্রশ্ন একসঙ্গে তার মাথায় ঘুরতে লাগল। তিনি জানালার কাছে গেলেন এবং ব্লাইন্ডের ফাঁক দিয়ে উকি দিলেন। দূরে গেটে রাজীব দাঁড়িয়েছিল, কোনো আগত গাড়ি চেক করছিল, সেই শান্ত ভঙ্গিতে, কোনো অস্থিরতা ছাড়া।
অঙ্কিতার মন বিষণ্ণ হয়ে গেল। স্মৃতিগুলো এক এক করে ফিরে আসতে লাগল। সেই কলেজের দিনগুলো, যখন তারা একসাথে পড়ত। রাজীব ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র ছিল, সাধারণ পারিবারিক পটভূমি থেকে আসা, কিন্তু তার স্বপ্ন ছিল বড়। তার কঠোর পরিশ্রম এবং সততা অঙ্কিতাকে আকর্ষণ করেছিল। দুজন বাড়ির অমতে বিয়ে করেছিল। অঙ্কিতা তখন বলেছিল, ভালোবাসাই যথেষ্ট, বাকি সব সামলে নেব।
কিন্তু জীবন অন্য খেলা খেলল। বিয়ের 2 বছর পর রাজীবের কোম্পানিতে বড় লোকসান হল এবং তা বন্ধ হয়ে গেল। 6 মাস বেকারত্ব, ঘরের ভাড়া, বিল, খরচ সবই অঙ্কিতার উপার্জনের উপর এসে পড়ল। অঙ্কিতা তখন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিল, ভালো বেতন ছিল, কিন্তু তার প্রত্যাশা তার থেকেও বেশি ছিল। ধীরে ধীরে রাজীবের সংগ্রাম তার কাছে বোঝা মনে হতে লাগল। রোজকার ঝগড়া, রোজকার খোঁটা, আর কতদিন এভাবে চলবে রাজীব? আমার বন্ধুরা বিদেশ ঘুরছে আর আমি এখানে ভাড়ার টেনশন নিচ্ছি। রাজীব বোঝানোর চেষ্টা করত, আর একটু সময় দাও, আমি কিছু শুরু করার কথা ভাবছি। কিন্তু অঙ্কিতার শোনার ধৈর্য ফুরিয়ে গিয়েছিল। এক রাতে ভয়াবহ ঝগড়া হলো এবং অঙ্কিতার মুখ দিয়ে বেরিয়ে গেল, আমার এমন স্বামী চাই না যে আমার উপর নির্ভরশীল। আমি কোনো ব্যর্থ মানুষের সাথে নিজের জীবন নষ্ট করতে পারি না। এই কথাটি রাজীবের হৃদয়ে ছুরির মতো বিঁধল। 3 দিন পর তালাকের কাগজ অঙ্কিতার সামনে ছিল। রাজীব নীরবে সই করে দিয়েছিল, কোনো প্রশ্ন না করে, কোনো তর্ক না করে। সে শুধু এতটুকু বলেছিল, তোমার সুখই জরুরি, এবং বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। অঙ্কিতা ভেবেছিল যে সে মুক্ত হয়ে গেছে, এখন সে নিজের ইচ্ছা মতো বাঁচবে। তার কর্মজীবন এগিয়ে গেল, পদোন্নতি হল, নাম হল, কিন্তু কোথাও ভেতরে একটা শূন্যতা রয়ে গেল। আর আজ 7 বছর পর সেই রাজীব তার কোম্পানির গেটে দাঁড়িয়ে। অঙ্কিতা সারাদিন কাজে ডুবে রইলেন, কিন্তু মন ছিল অশান্ত। বারবার তার চোখ গেটের দিকে যাচ্ছিল। সন্ধ্যায় যখন তিনি বের হলেন, রাজীব আবার বিনম্রতার সাথে বলল, গুড নাইট ম্যাডাম। অঙ্কিতা থামতে চেয়েছিল, কিছু জিজ্ঞাসা করতে চেয়েছিল, কিন্তু সাহস হল না। তিনি গাড়িতে বসলেন এবং বাড়ির দিকে চললেন। রাস্তা জুড়ে তার মন ছিল বিভ্রান্ত। ও এত শান্ত কিভাবে? আমি ওকে ভেঙে দিয়েছিলাম, তবুও সে হাসছিল। বাড়ি পৌঁছে তিনি কোম্পানির সিকিউরিটি এজেন্সির নাম দেখলেন, প্রোটেক্ট ফার্স্ট সার্ভিসেস, এবং নিচে ছোট অক্ষরে লেখা ছিল, ডিরেক্টর শ্রী রাজীব সিং। অঙ্কিতার বুক ধরফর করে উঠল। রাজীব নিজেই কোম্পানির মালিক এবং তবুও গেটে দাঁড়িয়েছিল। সেই রাতে তার ঘুম এল না।
পরের দিন সকালে অঙ্কিতা অফিসে পৌঁছলেন। তার চোখে ঘুমের অভাব স্পষ্ট ফুটে উঠছিল। মুখে মেকআপ ছিল ঠিকই, কিন্তু চোখের নিচের হালকা কালো দাগ লুকোনো যাচ্ছিল না। তিনি ইচ্ছাকৃতভাবে দেরিতে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু রাজীব তখনও গেটে দাঁড়িয়েছিল। এবার সে শুধু হাত জোড় করে অভিবাদন করল এবং অঙ্কিতা না থেমে ভেতরে চলে গেলেন। দুপুরে যখন তিনি ক্যাফেটেরিয়ায় কফি নিতে গেলেন, তখন কিছু কর্মচারী নিজেদের মধ্যে কথা বলছিল। আর এই নতুন সুপারভাইজার সাহেব দারুণ মানুষ। গতকাল আমার ছেলে অসুস্থ ছিল, তো উনি নিজে আমাকে হাসপাতালে নামিয়ে দিয়ে এসেছিলেন। হ্যাঁ ভাই, আর এত বিনয়ী যে কারো সাথে জোরে কথা বলেন না। অঙ্কিতা চুপচাপ দাঁড়িয়ে শুনতে থাকলেন। হৃদয়ের কোথাও একটা ব্যথা অনুভূত হল। সেই রাজীব, যাকে তিনি দুর্বল ভেবেছিলেন, আজ সবার শ্রদ্ধা পাচ্ছে।
সন্ধ্যায় মিস্টার ব্যানার্জি, যিনি কোম্পানির ডিরেক্টর ছিলেন, অঙ্কিতার কেবিনে এলেন। অঙ্কিতা, পরের মাস থেকে আমরা সিকিউরিটি সিস্টেম পুরোপুরি আপগ্রেড করছি। প্রোটেক্ট ফার্স্ট সার্ভিসেস এখন আমাদের সমস্ত ব্রাঞ্চের দায়িত্ব সামলাবে। মিস্টার রাজীব সিং নিজেই এই প্রজেক্টটি লিড করবেন। অঙ্কিতার হাত থেকে ফাইল পড়তে পড়তে বেঁচে গেল। তিনি নিজেকে সামলালেন এবং ধীরে ধীরে বললেন, ওকে স্যার, যেমন আপনি ভালো মনে করেন। কিন্তু ভেতরে ঝড় শুরু হয়ে গিয়েছিল। যে মানুষটিকে তিনি ব্যর্থ বলে ছেড়েছিলেন, আজ সে একই কোম্পানির বড় কন্ট্রাক্টর হয়ে এসেছে। দিন কাটতে থাকল এবং অঙ্কিতার অস্থিরতা বাড়তে থাকল। তিনি বারবার জানালা দিয়ে উকি দিতেন, রাজীবকে দেখতেন কিভাবে সে সবার সাথে ভালোবাসা দিয়ে কথা বলছে, কোনো গার্ডের ভুলের জন্য চিৎকার না করে বরং বোঝাচ্ছে। তার চোখে সেই একই স্বপ্ন ছিল যা সে একসময় অঙ্কিতার জন্য দেখেছিল, কিন্তু এখন সেই স্বপ্ন অন্য কারোর জন্য। এক সন্ধ্যায় যখন অফিস খালি হয়ে গিয়েছিল, অঙ্কিতা সাহস করে নিচে গেলেন। রাজীব গেটে তার টিমকে কিছু বোঝাচ্ছিল। সে অঙ্কিতাকে দেখল এবং সঙ্গে সঙ্গে সোজা হয়ে দাঁড়াল। Good evening madam. Ankita গভীর শ্বাস নিলেন এবং বললেন, রাজীব, আমার তোমার সাথে কথা আছে। রাজীব শান্তভাবে বলল, জি বলুন ম্যাডাম।
ম্যাডাম বলো না প্লিজ। অঙ্কিতার গলা কেঁপে গেল। তুমি এখানে কিভাবে? মানে? কাজের সূত্রেই কোম্পানিতে আছি, রাজীব সহজভাবে উত্তর দিল। প্রোটেক্ট ফার্স্ট আমাদের ক্লায়েন্ট, তাই আমি কিছু সপ্তাহ ধরে এখানে সুপারভিশন করছি। তাহলে তুমি এই এজেন্সির মালিক? রাজীব হাসল। মালিক তো কেউ হয় না ম্যাডাম, শুধু ভগবানের ভরসায় নিজের কাজ করে যাচ্ছি। অঙ্কিতার চোখে জল এসে গেল। রাজীব, আমি তোমার সাথে খুব অন্যায় করেছিলাম, আমি তোমাকে বুঝিনি। আজ দেখছি তুমি কত এগিয়ে গেছো। রাজীব গুরুত্বের সাথে বলল, আগে পিছে কিছু হয় না অঙ্কিতা, জীবন যে শিক্ষা দিয়েছে তা শিখে নিয়েছি। তুমি আমাকে ছেড়েছিলে, তার জন্য আমি তোমাকে দোষ দিই না, কারণ হয়তো সেটাই আমার জন্য জরুরি ছিল। যদি তুমি না ছাড়তে, তবে হয়তো আমি কখনো নিজেকে শনাক্ত করতে পারতাম না। অঙ্কিতা কান্নায় ভেঙে পড়লেন। কিন্তু আমি তোমাকে কত দুঃখ দিয়েছিলাম, তোমার স্বপ্নগুলো নষ্ট করে দিয়েছিলাম। রাজীব একটি টিস্যু বের করে তার দিকে এগিয়ে দিল। অঙ্কিতা, কান্না বন্ধ করো, যা হয়ে গেছে তা হয়ে গেছে। আমি এখন খুশি আছি, আর তুমিও খুশি থেকো, শুধু এটুকুই যথেষ্ট। কিন্তু আমি খুশি নই রাজীব, অঙ্কিতা কাঁদতে কাঁদতে বললেন। আমার কাছে সব কিছু আছে, কিন্তু সুখ কিছু নেই। রাতে যখন ঘুমাই তখন মনে হয় কিছু হারিয়ে গেছে, আর আজ তোমাকে দেখে বুঝতে পারলাম যে আমি কি হারিয়েছি।
রাজীব কিছুক্ষণ চুপ রইল, তারপর ধীরে ধীরে বলল, অঙ্কিতা, আমরা দুজনেই নিজেদের পথ বেছে নিয়েছি। এখন আর পিছু ফেরার কোনো মানে নেই। তুমি নিজের জীবন বাঁচো, আমি নিজের বাঁচছি। ক্ষমা চাবার প্রয়োজন নেই, কারণ আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। কিন্তু রাজীব, আমরা কি আবার? অঙ্কিতা শেষ করতে পারলেন না। রাজীব হাত তুলে তাকে থামিয়ে দিল। না অঙ্কিতা, কিছু সম্পর্ক একবার ভেঙে গেলে সেগুলোকে জোড়া লাগানো ঠিক নয়। আমি তোমাকে ক্ষমা করেছি, কিন্তু ফিরে আসতে পারি না। কারণ যখন আমি ভেঙে গিয়েছিলাম, তুমি সাথে ছিলে না, আর যখন আমি জোড়া লাগলাম, তখন শিখলাম যে একাও বাঁচা যায়। অঙ্কিতা কাঁদতে থাকলেন। রাজীব বলল, অঙ্কিতা, তুমি ভেতরে যাও, ঠান্ডা বাড়ছে। এতটুকু বলে সে নিজের জায়গায় চলে গেল। অঙ্কিতা সেখানেই দাঁড়িয়ে তাকে যেতে দেখলেন। সেই রাতে বাড়ি পৌঁছে অঙ্কিতা দেয়ালে লাগানো সব অ্যাওয়ার্ডস দেখলেন, সব ট্রফি দেখলেন, কিন্তু সেগুলোর কোথাও শান্তি ছিল না। তিনি পুরনো অ্যালবাম খুললেন, যেখানে রাজীবের ছবি ছিল, সাধারণ পোশাকে হাস্যোজ্জ্বল মুখ। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি সব পেয়েছি রাজীব, কিন্তু তোমাকে হারিয়েছি। আর এখন বুঝতে পারছি যে আসল জয়টা তোমারই ছিল, আমার নয়। তিনি সারা রাত কাঁদতে থাকলেন এবং সকালে যখন উঠলেন, তখন চোখ ফোলা ছিল, মন ভারী ছিল এবং জীবন ফাঁকা লাগছিল। পরের দিন কোম্পানিতে বড় মিটিং ছিল। সিকিউরিটি আপগ্রেডের জন্য রাজীব এবং তার টিম প্রেজেন্টেশন দিতে যাচ্ছিল। অঙ্কিতা সকাল থেকেই ঘাবড়েছিলেন। তিনি হালকা রঙের শাড়ি পরলেন এবং মেকআপ দিয়ে ফোলা চোখ লুকানোর চেষ্টা করলেন। যখন তিনি কনফারেন্স রুমে পৌঁছলেন, রাজীব আগেই উপস্থিত ছিল। এবার উর্দি নয়, বরং নেভি ব্লু স্যুটে, সাদা শার্ট এবং টাইয়ের সাথে তাকে একেবারে অন্যরকম দেখাচ্ছিল। মুখে আত্মবিশ্বাস ছিল এবং চোখে সেই দৃঢ়তা যা একসময় তার স্বপ্নে থাকত। মিস্টার ব্যানার্জি বললেন, লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, আসুন স্বাগত জানাই মিস্টার রাজীব সিংকে, যিনি আজ আমাদের তার সার্ভিসেস সম্পর্কে জানাবেন। পুরো হল তালিতে ফেটে পড়ল। অঙ্কিতার হাত কাঁপছিল, কিন্তু তিনিও তালি দিলেন। রাজীব মাইক হাতে নিলেন এবং শুরু করলেন, সম্মানীয় অতিথিবৃন্দ, আমাদের উদ্দেশ্য শুধু নিরাপত্তা দেওয়া নয়, বরং ভরসা দেওয়া। প্রতিটি কোম্পানির শক্তি তখনই থাকে যখন তার গেটে দাঁড়ানো লোকেরা তাদের কাজ নিয়ে গর্ব করে। আমরা শুধু গার্ড নই, দায়িত্বশীল নাগরিক তৈরি করি। অঙ্কিতার গলা ধরে এলো। তিনি প্রতিটি শব্দে পুরনো রাজীবকে শুনতে পাচ্ছিলেন। সেই মানুষটি, যার কথা একসময় তার কাছে অকেজো লাগত, আজ পুরো হলকে প্রভাবিত করছিল।
উপস্থাপনা শেষ হলে সবাই দাঁড়িয়ে তালি দিতে লাগলেন। মিস্টার ব্যানার্জি রাজীবকে অভিনন্দন জানিয়ে বললেন, মিস্টার রাজীব, আপনি প্রমাণ করে দিলেন যে সাফল্য শুধু ডিগ্রি দিয়ে নয়, সংকল্প দিয়ে মেলে। রাজীব বিনম্রতার সাথে বললেন, ধন্যবাদ স্যার, কিন্তু এই সাফল্য আমার নয়, আমার টিমের। মিটিংয়ের পর সবাই বেরিয়ে গেল, কিন্তু অঙ্কিতা তার চেয়ারে বসে রইলেন। তার বান্ধবী নিশা জিজ্ঞাসা করল, অঙ্কিতা, তুমি ঠিক আছো তো? অঙ্কিতা শুধু মাথা নেড়ে বললেন, হ্যাঁ, আমি একটু ক্লান্ত। সন্ধ্যায় যখন অফিস বন্ধ হচ্ছিল, অঙ্কিতা আবার গেটে গেলেন। রাজীব তার গাড়িতে কিছু ফাইল রাখছিলেন। অঙ্কিতা ধীরে ধীরে কাছে এলেন। রাজীব, আমার কথাটি শুধু একবার শুনে নাও। রাজীব ফাইল বন্ধ করল এবং ঘুরে তাকালো। বলো অঙ্কিতা।
তোমার প্রেজেন্টেশন খুব ভালো ছিল, সত্যি তুমি কামাল করে দিয়েছ। অঙ্কিতার গলা কাঁপছিল। রাজীব বলল, thank you, কিন্তু এটা সব আমার একার নয়। যখন মানুষ ভেঙে যায় তখন হয় সে ছিন্ন ভিন্ন হয়ে যায়, নয়তো নিজেকে নতুন করে গড়ে তোলে। আমি দ্বিতীয় পথ বেছে নিয়েছি। অঙ্কিতার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। রাজীব, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ, এটা খুব বড় ব্যাপার, কিন্তু আমি নিজেকে ক্ষমা করতে পারছি না। রোজ ভাবি যে কাশ সেদিন যদি আমি তোমার সাথে থাকতাম, কাশ আমি তোমার সংগ্রাম বুঝতাম। রাজীব গুরুত্বের সাথে বলল, অঙ্কিতা, যা অতীত হয়ে গেছে তা পরিবর্তন করা যায় না। হ্যাঁ, তা থেকে শেখা অবশ্যই যায়। তুমি যখন আমাকে ছেড়েছিলে তখন আমার দুঃখ হয়েছিল, কিন্তু সেই দুঃখই আমাকে শক্তিশালী করেছে। আজ আমি যা কিছু তা সেই যন্ত্রণার কারণেই। যদি তুমি সাথে থাকতে তবে হয়তো আমি আরামের জীবন কাটাতাম এবং কখনো নিজের আসল শক্তি চিনতে পারতাম না। অঙ্কিতা কাঁদতে কাঁদতে বললেন, কিন্তু আমি হেরে গেছি রাজীব। আমার কাছে সব কিছু আছে, তবুও কিছু নেই। প্রতি রাতে যখন ঘুমাই তখন মনে হয় জীবন ফাঁকা। তোমাকে দেখে বুঝতে পারি যে আসল জয় কি হয়।
রাজীব তার কাঁধে হাত রাখল। অঙ্কিতা, তুমি হারনি, তুমি শুধু ভুল জিনিসকে গুরুত্ব দিয়েছিলে। এখনও সময় আছে নিজেকে বোঝার। সাফল্য শুধু টাকা এবং পদ দিয়ে মাপা হয় না, বরং মনের শান্তি দিয়ে মাপা হয়। যাও, নিজের জীবন বাঁচো এবং এইবার সঠিক জিনিসগুলো বেছে নাও। অঙ্কিতা জিজ্ঞাসা করলেন, তুমি কি কখনো আমাকে ঘৃণা করেছ? রাজীব হাসলেন, না অঙ্কিতা, আমি তোমাকে কখনো ঘৃণা করিনি। হ্যাঁ, দুঃখ অবশ্যই হয়েছিল, কিন্তু সময়ের সাথে সব ঠিক হয়ে গেল। এখন আমি তোমাকে শুধু আমার অতীতের একটি অংশ মনে করি, যে আমাকে শিক্ষা দিয়েছে। অঙ্কিতা শেষবারের মতো জিজ্ঞাসা করলেন, তুমি খুশি আছো রাজীব? সত্যি? রাজীব আকাশের দিকে তাকালো এবং বলল, হ্যাঁ অঙ্কিতা, আমি খুশি। আমার কাছে হয়তো বড় গাড়ি বা বাংলো নেই, কিন্তু আমার কাছে মনের শান্তি আছে। আমি রাতে শান্তিতে ঘুমাই, কারণ আমি জানি আমি কারোর ক্ষতি করিনি। আমার টিম আমাকে শ্রদ্ধা করে এবং আমি আমার কাজকে ভালোবাসি। শুধু এটুকুই যথেষ্ট। অঙ্কিতা চোখের জল মুছলেন এবং বললেন, thank you Rajib, তুমি আজ আমাকে আবার বাঁচতে শিখিয়ে দিলে। রাজীব বলল, টেক কেয়ার অঙ্কিতা, এবং হ্যাঁ, নিজেকে ক্ষমা করতে শেখো, তবেই এগিয়ে যেতে পারবে। এতটুকু বলে সে তার গাড়িতে উঠল এবং চলে গেল। অঙ্কিতা সেখানেই দাঁড়িয়ে তাকে যেতে দেখলেন। সেই রাতে বাড়ি পৌঁছে অঙ্কিতা সমস্ত অ্যাওয়ার্ডস নামিয়ে একটি কোণে রেখে দিলেন। তিনি আয়নায় নিজেকে দেখলেন এবং বললেন, এখন থেকে জীবন বদলাবে। এখন শুধু দেখানোর জন্য নয়, মনের শান্তির জন্য বাঁচব। তিনি রাজীবকে একটি মেসেজ পাঠালেন, thank you Rajib, তুমি আমাকে ক্ষমা করে দিয়ে আমাকে দ্বিতীয় জীবন দিলে। রাজীবের উত্তর এলো, গুড নাইট অঙ্কিতা, খুশি থেকো। অঙ্কিতা হাসলেন, কিন্তু অঙ্কিতা জানতেন যে তিনি কি হারিয়েছেন এবং এখন তা আর কখনো ফিরে পাবেন না।